আজকে অনেক দিন পর বাসায় আমার শ্বশুরবাড়ি থেকে মেহমান আসবে, কে আসবে সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর তার জন্য একটা ছোট্ট আয়োজন করলাম রান্নাবান্নার। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। আর ভিডিও শুরুতেই কিন্তু বললাম যে শ্বশুরবাড়ি থেকে মেহমান আসবে, কে আসবে সেটাই বলবো। আর এই যে আমি কিন্তু রান্নাবান্নার আয়োজন বসাই দিছি। প্রথমেই কিন্তু খাসির মাংসটা রান্না করে ফেললাম। তারপর এই যে দুই রকমের ভর্তা বানাইলাম একটু, যেহেতু দু একদিন যাবৎ কিন্তু অনেক বৃষ্টি হইতেছিল, ঠান্ডা ঠান্ডা ভাব, তার জন্য গরম মানে একটু ভর্তা আইটেম হলে ভালো হয়। এই যে এখানে শুটকির ভর্তা বানাইছি, আর এই যে এখানে কিন্তু চিংড়ি মাছের ভর্তা বানাইছি। আমার দুইটা ভর্তাই কিন্তু অনেক ফেভারেট। আমার একটা ভাত দিয়ে খেতে ভালো লাগে, আর একটা পোলাও দিয়ে খেতে ভালো লাগে। শুটকির ভর্তাটা পোলাও দিয়ে, গরম গরম পোলাও দিয়ে খেলে অনেক মজা লাগে। আর এই যে চিংড়ি মাছের ভর্তাটা দেখতেছেন, এটা কিন্তু ধোয়া ওঠা গরম ভাত দিয়া লেবু দিয়া খেতে এত পরিমাণে ইয়াম্মি লাগে। যারা যারা খাইছেন তারা তো জানেনই, আর যারা এখনও খান নাই মাস্ট ট্রাই করবেন এই ভর্তাটা, মানে অনেক মজা লাগে ভাই। মানে আমার ফুপির কাছ থেকে শিখছি এই খাওয়াটা। আর এই যে এখানে কিন্তু রোস্ট রান্না চলতেছে, কারণ সেদিন কিন্তু মানে গ্যাস ছিল না বাসার মধ্যে, আম্মু খুব কষ্টে রান্না বান্না করছে। আর এই যে আরেকটা চুলার মধ্যে আমি মাছ ভাজছিলাম, আর মাছগুলো আমি আগেই মশলা টশলা মাখায় রাখছিলাম। অনেকটাই রান্না কিন্তু আমি করে ফেলছি। এই যে এখানে গরুর মাংস বসাইছি, আর একটার মধ্যে আমি মাছ ভাজতেছিলাম। তাড়াহুড়া করে রান্না করতেছিলাম, কারণ হুট করেই কিন্তু প্ল্যান হয়েছে যে আসবে, তার জন্য কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠেই নাস্তা টাস্তা না করে রান্না বান্নার আয়োজন শুরু করে দিছি। আর মানে অনেক টেনশন হইতেছিল যে এই সময়ের মধ্যে কভার করতে পারবো কিনা বা রান্নাবান্না শেষ করতে পারবো কিনা। আলহামদুলিল্লাহ সব রান্নাবান্না কিন্তু টাইম মতোই শেষ হয়েছে। আর এই যে এখানে কিন্তু রোস্টটা রান্না অলরেডি হয়ে গেছে, দেখেন একদম গরম গরম লাল লাল রোস্ট রান্না করছি। আর ওই যে ওইখানে সব কিছু কিন্তু রান্না আমার কমপ্লিট হয়ে গেছে, আমি টেবিলে সাজাই দিছি। আপনাদের দেখাই যে কি কি রান্না করলাম মেহমানদের জন্য। এই যে এখানে কিন্তু মাছ ভাজা আছে, রুই মাছ ভাজা, তারপর এই যে এখানে খাসির মাংস আছে, তারপর এখানে বট, না সরি এটা কলিজা ভুনা, আর এটা হয়েছে বট। কলিজার মধ্যে আমি ছোট ছোট করে আলু দিছিলাম, এটা গরুর মাংস। তারপর এখানে ডিম ভুনা করছি, এটা পোলাও, তারপর এই যে এখানে সাদা ভাত, সালাদ আর মুরগির রোস্ট রান্না করছি। আর এই যে এখানে শুটকির ভর্তা, ওই সাইডে ডাল আছে। মানে মোটামুটি এই কয়েকটা পদই রান্না করতে পারছি অল্প সময়ের মধ্যে। আর ভিডিওর প্রথমেই বলছিলাম যে কে আসবে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এটা কিন্তু আমার বড় ননাসের হাজব্যান্ড, উনি আজকে আমাদের বাসায় আসছে। আর উনি কিন্তু খুব ব্যস্ত থাকে, তার জন্য যেহেতু মেহমান আসছে আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত রাখবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।